চালক শৌচাগারে, এই সুযোগে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করেন যাত্রী। সেই সময় হঠাৎ গাড়ি উল্টে দম্পতিসহ নিহত তিন। আজ মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার Dhaka মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার উল্টে স্বামী স্ত্রীসহ তিনজনের মৃত্যু হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে এক্সপ্রেসওয়ের ষোলঘর যাত্রী ছাউনি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় প্রাইভেট কারের এক যাত্রী আহত হন। দুর্ঘটনায় নিহত ব্যক্তিরা হলেন দোহারের সাইনপুকুর এলাকার মোহাম্মদ তানজিল, রাজধানীর উত্তর বাড্ডা এলাকার মোহাম্মদ আরমান হোসেন ও তার স্ত্রী রাইসা। আহত ব্যক্তির নাম রবিন হোসেন, তিনি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বাসিন্দা। তারা প্রাইভেট কারটি ভাড়া করে Dhaka থেকে মাওয়া গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে এ দুর্ঘটনা ঘটে। চালক শৌচাগারে থাকা অবস্থায় প্রাইভেট কারটি নিয়ে পালিয়ে যাওয়ার সময় এ দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। প্রাইভেট কারটির চালক মন্টু মিয়া বলেন, সারা রাত ঘোরাঘুরি শেষে ফজরের পর ঢাকার দিকে ফিরতে শুরু করি। একসময় টয়লেটে যাওয়ার প্রয়োজন হলে বিষয়টা যাত্রীদের জানাই, গাড়ি নিয়ে তেলের পাম্পে যাই। সেখানে পার্কিং করার সময় গাড়িতে থাকা ওই চারজন নামেনি, তারা আমাকে গাড়ির এসি চালু রাখতে বলেন। গাড়ির এসি চালু করার কারণে চাবিসহ গাড়িটা রেখে আসতে হয়। টয়লেট থেকে ফিরে এসে দেখি গাড়িটা নাই, তৎক্ষণাৎ বিষয়টা মালিককে জানাই। প্রাইভেট কারটির মালিক আমির হোসেন হিমেল বলেন, চালকের মাধ্যমে জানতে পেরে তখন গাড়ি ভাড়া নেয়া তানজিলকে একাধিকবার ফোন করি, তবে তানজিল ফোন রিসিভ করেনি। পরে তানজিলের ফোন থেকে এক ব্যক্তি ফোন করে জানান গাড়িটি দুর্ঘটনায় পড়েছে। স্থানীয় ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, গাড়িটি বেপরোয়া গতিতে ছুটছিল। সকাল সোয়া ছয়টার দিকে গাড়িটি ষোলঘর যাত্রী ছাউনির সামনে পৌঁছালে সড়ক বিভাজনের সঙ্গে সজোরে ধাক্কা লেগে এতে করে প্রাইভেট কারটি উল্টে গিয়ে ঘটনাস্থলে তানজিল ও আরমানের স্ত্রীর মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে চারজনকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের সদস্যরা তাদের শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক নারীসহ তিনজনকে মৃত্যু ঘোষণা করেন। আহত একজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অসৎ উদ্দেশ্যে বেপরোয়া গতিতে গাড়ি চালানো এবং দুর্ঘটনার কারণে বলে জানা যায় হাসারা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু নায়েম সিদ্দিক। তিনি বলেন, দুর্ঘটনা কবলিত গাড়িটি উদ্ধার করে পুলিশের হেফাজতে রাখা হয়েছে। নিহত ব্যক্তিদের লাশ ময়নাতদন্তের জন্য Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।